নমস্কার, আমি শান্তনু, বাগানবাড়িতে আপনাদের সকলকে স্বাগত। তো আজকের প্রতিবেদন যেটা আমি তুলে ধরছি সেই প্রতিবেদন হচ্ছে দুটো বিশেষ প্রজাতির আম নিয়ে। একটা হচ্ছে ফিলিপাইন্স কাটিমন আর একটা হচ্ছে টিজেসি। তো অনেক দর্শক বন্ধুরা যারা বলছেন যে এই যে বারো মাসি, তো অবশ্যই কাটিমন একটা বারো মাসি আম, আমের গাছ। আর এই যে টিজেসি, এই টিজেসি বছরে দুবার হয়, তাই এটা বারো মাসি কিনা সেটা নিয়ে অনেক ডাউট অনেকের মধ্যে থাকতে পারে। তো এখন আমের সিজন, বিভিন্ন দর্শক বন্ধুরা আম সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে চাইছেন, কিভাবে মাটি তৈরি করবেন, কিভাবে গাছটা লাগাবেন বা চারা সংগ্রহের এই বিভিন্ন বিষয়। তো বেশিরভাগ দর্শক বন্ধুর একটাই দর্শক বন্ধুদের কথা একটা ছিল যে এই বারো মাসি টিজেসি এবং কাটিমন। তো আমি কাছ থেকে দেখাতে বলবো, শুরুতেই আমি টিজেসি দেখাতে বলবো যে এটা একটা শ্রীলঙ্কার প্রজাতি। দেখুন এই টিজেসি যে আমি চারাটা নিয়ে এসেছি, এটা হচ্ছে মাস তিনেক, মাস তিনেক হচ্ছে বয়স যখন চারা সংগ্রহ করেছি। এবং দেখুন মুকুলটা কত লম্বা হয়েছে এবং এটা বছরে দুবার হয়, তাই এই দুবার হওয়ার কারণে এটাকে বারো মাসি বলার একটা ডাউট অবশ্যই থাকলেও থাকতে পারে, না থাকার কিছু নয়, কারণ বছরে দুবার হয়, সেদিক থেকে দোফলি বলাও যেতে পারে। আর এই আমটা কিন্তু সাইজটা ভালো হয়, ছোট গাছে হয়তো বেশি সাইজ হবে না, বড় হবে না, কিন্তু আমটা খেতে অত্যন্ত সুস্বাদু এবং শ্রীলঙ্কায় একটা বিখ্যাত প্রজাতির আম এবং প্রচুর পরিমাণে এটা কমার্শিয়াল চাষ হচ্ছে। আর এটার একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে একশোটা গাছের নব্বইটা গাছে ফলন আসবেই আসবে। তো এইটা ছশোর উপরে সাইজ হয়, তবে একটা পরিণত গাছ হতে হবে। এবং আমটার যে নিচের দিকটা একটা বাঁক আছে, তো অবশ্যই চিনতে পারবেন। আমি কাছ থেকে বলবো পাতাটা একটু দেখাতে, যে পাতা দেখে অবশ্যই আপনারা সংগ্রহ করতে পারেন। কিন্তু এটা এইটুকু আমি বলতে পারি যে আমটা অবশ্যই খেতে অত্যন্ত সুস্বাদু, পাকলে হলদে রঙের হয় আর অসাধারণ খেতে, যা এক কথায় যাকে বলা বলা হয়। তো আমি দেখব যে আমটা কেমন হচ্ছে, হয়তো একটা রাখলেও রাখতে পারি, ছোট গাছ, সেক্ষেত্রে একটা সমস্যা হবে। আর এপাশে আমি দেখাতে বলবো কাটিমন। অবশ্যই কাটিমন হচ্ছে একটা বারো মাসি প্রজাতি, বছরে তিনবার ফলন হয়। তো অনেকে এই কারণে যে পিক সিজন, সেই সিজনে ফল নিতে চায় না, কারণ এই সময় তো বিভিন্ন গাছে অবশ্যই আম হয়, এই জন্য নিতে চায় না। আর অফ সিজনের দিকে নেয়। তবে এটা সব সময় কিন্তু যে বছরে তিনবার হয় এরকম নয়, কখনো কখনো বছরে দুবার হয়, কিন্তু নর্মালি যে সেটা বছরে তিনবার হয়। তো কাটিমন অবশ্যই একটা কমার্শিয়াল ভ্যারাইটি এবং এটা যে কোনো ক্ষেত্রেই মানুষ লাগাতে পারে, সেটা ছাদ বাগান হতে পারে, কমার্শিয়াল ফার্মিংও হতে পারে ইত্যাদি। তো এটা এইভাবে তো তুলনা করা সম্ভব নয় যে টিজেসি বা কাটিমন কীভাবে তুলনা করা যায়, তো তুলনা কখনোই হয় না। তো এক একজন ব্যক্তির কাছে এক একটা আম খেতে ভালো লাগে, কোনো একটা আম হয়তো আমার কাছে খেতে ভালো লাগলো, কিন্তু অপর ব্যক্তি সেটা তার কাছে না লাগতেও পারে। অনেকে আবার বড় সাইজের আম পছন্দ করে। তো এই বিষয়গুলো নিয়ে এটা একটা বিতর্ক অবশ্যই থাকবে, সেটা নিয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। তো টিজেসি বা কাটিমন যে কোনো কিছুই লাগান না কেন, দুটো আমই কিন্তু যথেষ্ট ভালো। তবে টিজেসি আমি এখনও কিন্তু স্বাদ গ্রহণ করিনি, এটা কতটা কি মিষ্টি হবে সেটা সমস্যা হতে পারে, কিন্তু কাটিমন অতি অবশ্যই একটা ভালো আম। কাটিমন অবশ্যই পাকলে হলুদ রঙের হয়, খেতে অসাধারণ। যে কটা বারো মাসি প্রজাতির বিভিন্ন প্রজাতির যে আম খেয়েছি তাদের মধ্যে অতি অবশ্যই এটা একটা উল্লেখযোগ্য প্রজাতি এবং যথেষ্ট এটা মিষ্টি স্বাদের একটা আম। তো সেই দিক থেকে বিবেচনা করে কাটিমন অতি অবশ্যই লাগাতে পারে পারেন আপনারা, আর টিজেসি অতি অবশ্যই লাগাতে পারেন, এটাও কিন্তু একটা ভালো প্রজাতির আম। তো যাই হোক, বারো মাসি আরও বিভিন্ন নিয়ে আলোচনা করব, তবে কিন্তু এটাকে আমি ওই মেসি ভার্সেস রোনাল্ডোর মতো করছি না যে টিজেসি ভার্সেস কাটিমন, তো এইরকম কোনো কিছু হয় না। তো অবশ্যই তো এই বিষয়গুলো অত্যন্ত স্পর্শকাতর এবং কি বলবো, তার সাথে সাথে এটা নিয়ে অনেক ডাউট থাকবে, বিতর্ক থাকতেই পারে বিভিন্ন ব্যক্তির মধ্যে, কেউ বলবে কাটিমন ভালো, কেউ বলবে টিজেসি ভালো। তো আপনারা যেটা চেষ্টা করবেন যে অবশ্যই দুটো আমই ভালো, সেক্ষেত্রে আপনারা দুটোই লাগাতে পারেন বা কাটিমনও লাগাতে পারেন, এটাও কিন্তু যাই হোক সেটা নিয়ে বিভিন্ন ডাউট থাকতে পারে, সেটা আলাদা ব্যাপার। তো কাটিমন এবং টিজেসি দুটোই ভালো আম। তো দর্শক বন্ধুরা, আরও নতুন নতুন ভিডিও আপনারা অবশ্যই পাবেন এবং আরও বিভিন্ন প্রজাতি সম্পর্কে আমি তুলে ধরবো। ধন্যবাদ সকল দর্শক বন্ধুদেরকে।